নমস্কার দর্শক বন্ধু, আজকে কন্যা রাশিফল, কন্যা রাশি নিয়ে এসেছি। জুলাই মাসে রাশিফল, জুলাই মাস আপনারা কীরকম কাটাতে চলেছেন, আপনাদের শরীর স্বাস্থ্য কীরকম থাকতে পারে, আপনাদের অর্থনৈতিক ভাগ্য, কর্ম, দাম্পত্য জীবন কীরকম হতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তা স্ক্রিনে চার্টটা দেওয়া হলো, আপনারা দেখার চেষ্টা করুন। মঙ্গল আপনাদের মেষ রাশিতে অবস্থান করছে, বৃহস্পতি আপনাদের ঠিক নবম রাশি বৃষতে অবস্থান করছে, রবি শুক্র আপনাদের দশমভাবে মিথুনে অবস্থান করছে, বুধ একাদশতম ঘরে কর্কটে, কেতু আপনাদের রাশিতে অবস্থান করছে, শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে, রাহু মীন রাশিতে অবস্থান করছে। আপনাদের শরীর স্বাস্থ্য নিয়েই কথা বলবো প্রথমে। তা আপনাদের শরীর স্বাস্থ্যর বিষয়ে বলবো যে মাসটাতে আপনারা সজাগ সতর্ক থাকুন। আপনাদের নিজেদের নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা, নিজেকে নিয়ে একটু চিন্তাভাবনা বাড়ান, নিজের শরীর নিয়ে চিন্তাভাবনা বাড়ান। কারণ আপনাদের দাঁত ওরিয়েন্টেড, আপনাদের স্কিন ওরিয়েন্টেড এই জাতীয় সমস্যা, বুকে ব্যথা, নিঃশ্বাসের কষ্ট এগুলো কিন্তু আসতে পারে, ডাস্ট অ্যালার্জি এগুলো কিন্তু আসতে পারে। অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে চলবেন, নিজে নিজে মেডিসিন নেবেন না। অবশ্যই ডাক্তারের পরামর্শে আপনারা শরীর স্বাস্থ্যের ব্যাকআপ নেওয়ার চেষ্টা করুন। আর আপনাদের ঠিক ষষ্ঠভাবে শনিদেব অবস্থান করছে, কিন্তু তিরিশে জুন শনিদেব বক্রি হয়েছে, চোদ্দোই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে। তা এতদিন শনিদেব বক্রি থাকবে, আপনারা যে ষষ্ঠভাবে যে ডেলি ইনকামের জায়গাটা কিন্তু আপনাদের অনেকটা ব্যাহত হবে, সেই দিকে নজরদারি বাড়ান। কোর্ট কেস হলে আপনাদের দিকে রায় না যাওয়ার চান্স বা গিলে হওয়ার চান্সই বেশি, কোর্ট কেসটা দীর্ঘমেয়াদী হতে পারে, সেই দিকে চান্সই বেশি, সেই দিকে আপনারা সতর্ক দৃষ্টি রাখুন। আর আপনাদের কোনো জায়গা থেকে অর্থ আসার থাকলে সেই অর্থ পেতে কিন্তু আপনাদের দেরি হবে। আর আপনারা আপনাদের এবার মঙ্গলের কথা আসি। মঙ্গল তৃতীয় পতি আর অষ্টম পতি অষ্টমভাবে গোচর করছে। অনেকের হয়তো কাজ নেই, অনেকের হয়তো কাজ চলে যাবে মাসটাতে এক থেকে বারোর মধ্যে। বারোর পর থেকে কিন্তু আপনারা নতুন কর্মসংস্থান পেয়ে যাবেন, চেষ্টা করতে থাকুন, তাহলে কিন্তু আপনাদের পেয়ে যাবেন। কাজের ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে বা যে কোনো জায়গায় কিন্তু এই মঙ্গলের জন্য ব্লকেজ দেবে। আর রাস্তাঘাটে বলবো সজাগ সতর্কভাবে চলাচল করুন, বিশেষ করে এক থেকে বারো তারিখ পর্যন্ত। বারো তারিখে মঙ্গল বৃষ রাশিতে আপনাদের নবমভাবে ট্রানজিট করে যাবে, তখন কিন্তু সময় সুযোগ আপনাদের জন্য অনেকটা বেটার দেন ফল দেবে। আর আপনাদের রাহু সপ্তমভাবে অবস্থান করছে, রাহু কিন্তু সপ্তমভাবে আপনাদের দাম্পত্য জীবনে অনেক বিবাদ অশান্তি কিন্তু বাড়িয়ে তুলবে।
কারণ হচ্ছে রাহু বুধের নক্ষত্রে অবস্থান করছে। এই বুধ আপনাদের একাদশতম ঘরে অবস্থান করলেও কি হবে, বারোতম ঘরে ট্রানজিট করবে। মাসের প্রথম দিকটা দাম্পত্য জায়গাটা ভালো থাকলেও পরের দিকটা দাম্পত্য হানি, দাম্পত্যে নানা বাধাবিঘ্ন কিন্তু আসতে চলেছে, সজাগ থাকতে হবে। রবি ষোলো তারিখে ট্রানজিট করে আপনাদের একাদশতম ঘরে ট্রানজিট করবে, তাতে কিন্তু আপনারা অনেক সুফলতা ওঠাতে পারবেন। ষোলো, সতেরো, আঠেরো, উনিশ তিন চার দিনের জন্য আপনারা কিন্তু প্রচণ্ড সুফল ওঠাতে পারবেন, কারণ বুধও সঙ্গে থাকবে। তারপর বুধ দ্বাদশ রাশিতে গোচর করবে এবং রবি আপনাদের ঠিক একাদশতম ঘরে অবস্থান করবে। আপনারা কিন্তু অনেকাংশে সুফল ওঠাতে পারবেন। আপনারা বেড়াতে যাওয়ারও সুযোগ থাকলো। আর আপনাদের চতুর্থ পতি হচ্ছে বৃহস্পতি, আর সপ্তম পতি বৃহস্পতি সে কিন্তু নবমভাবে অবস্থান করেছে। আপনারা জমি বাড়ি কেনা ক্রয় বিক্রয়ের যোগ আছে, অবশ্যই সেটা নির্বিঘ্নে সারতে পারেন। তা বুঝে করার চেষ্টা করুন সমস্ত কাজ। আর দ্বিতীয়ত বলবো যে আপনাদের অর্থভাগ্য, আপনাদের অর্থভাগ্য আমি শুভই ধরে থাকবো, কারণ দ্বিতীয় পতি দশম একাদশ ঘরে গোচর করলে অর্থভাগ্য কিন্তু শুভ হয়ে থাকে। তা মাসটাতে সময় সুযোগ ভালো, যে কোনোই ব্যবসা বা চাকরি করেন না কেন আপনাদের অর্থভাগ্য কিন্তু শুভ। কর্মের ক্ষেত্রে আসি, কর্মের অধিপতি সেই বুধ, সে কিন্তু একাদশতম ঘরে গোচর করবে। তা এক থেকে আঠেরো উনিশ তারিখ পর্যন্ত আপনাদের কর্ম বিষয়ে কোনো চিন্তার বিষয় নেই, কিন্তু পরের দিকে সেটা কিন্তু হতাশা বাড়বে, কারণ বুধ দ্বাদশ রাশিতে গোচর করলে তা কর্মের জায়গাটার একটা ডিস্টার্বনেস ফিল করবেন। তাই যা করার সেটা কিন্তু এক থেকে আঠেরো উনিশ তারিখের মধ্যেই করতে হবে। আর লাস্টে যেরকম আমি নিয়ে আসি যে নবগ্রহ বীজ মন্ত্র, এই বীজ মন্ত্র দ্বারা আপনারা অনেকাংশে উপকৃত হবেন। নবগ্রহের মন্ত্র পাঠ করলে আপনাদের এটা প্রতিকার স্বরূপ হিসাবে আমি দিলাম। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। জয় মা।